দাম কত রাখছেন? 62। মাংস কয় মণ হবে? 100 কেজি। কত বলতেছে? 55। আপনার নিয়ত কেমন? 50-এর উপর। 50,000 টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৬ অক্টোবর ২০২৫ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের দেশি ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। চাচার দাম কত রাখছেন? 90। আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হবে? 110 কেজি। কত বলতেছে? কত বলে?
বলে 70 72।
70-72। নিয়ত কেমন আছে?
নিয়ত আছে 75, 75 76।
75, 75 থেকে 76, 75 থেকে 76 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, গরুর মালিকগুলি গরু বিক্রি করতে আসে, ওনারা মাংস বিক্রি করতে আসে না। যারা গরু ক্রয় করবে এই মাংসের ওজনের ষাঁড় গরু, তারা অবশ্যই তাদের চোখে দৃষ্টি দিয়ে আইডিয়া করে গরু কিনবে। তবে ওনারা আমাদেরকে মোটামুটি একটি আইডিয়া দেয় যে এই গরুটির এতটুকু ওজন হবে। তো চলুন আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি। কত দাম রাখছেন?
95,
95। কত বলে দাম?
85,
85। মাংস কয় মণ হবে?
3.5 মণ।
3.5 মণ। মোটামুটি নিয়ত কত আছে?
90 পার হইলে দিয়ে দেবো।
90-এর উপর, 90,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাই 95,
95। ওজন কতটুকু আইডিয়া করছেন?
মোটামুটি 3.5 মন।
মোটামুটি 3.5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
দাম বলছে 2000 কম 80,
2000 কম 80। আপনার নিয়ত কি 80-র উপর?
এই 80-র ভিতর।
80-র মধ্যে, 80,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন?
দাম রাখতে ভাই 85,
85। মাংস কয় মণ হবে?
3 মণ 10 কেজি,
3 মণ 10 কেজি। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
75 76,
75 থেকে 76। টার্গেট কেমন করছেন?
80 হলে বিক্রি করে।
80, 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে 105।
1,05,000। মাংস কয় মণ হবে?
হ্যাঁ,
মাংস কয় মণ হবে?
10 কেজি কম 4 মণ।
4.5 মণ। কত বলতেছে?
দাম বলছে 70।
70। নিয়ত কেমন? নিয়ত কেমন আছে?
ওই আলম ভাই নাম্বারটা লাগাও, দাম কত তো
নিয়ে আছে 95 হলে বেচাবো।
95।
নাম্বারটা লাগাও।
কত দাম রাখছেন?
এটা দাম রাখছি ভাই 85।
85। মাংস কয় মণ হবে?
3 মন পালাস হবে,
3 মণ প্লাস না 3 মণ হবে না? কত বলতেছে?
3 মন 70 75 80 ভাঙো,
80-র নিচে বলে। আপনার টার্গেট কেমন?
80 কাছাকাছি হলে বিক্রি করে দিব।
80-র কাছাকাছি, 80,000 টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। 90 চাচ্ছেন। মাংস কয় মণ হবে? 3 মণ। কত হইলে বিক্রি করবেন? 80-র উপর। 80,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই দাম চাইলে 82,
82। মাংস কয় মণ হবে?
মাংস হবে 3 মন,
3 মণ। কত বলতেছে? কত বলে?
ভাই দাম বলে 71,
71। নিয়ত কেমন?
75 হলে বেচবো।
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। 115 চাচ্ছেন। ওজন কতটুকু হবে?
ওজন 3.5 মন 4।
3.5 মণের উপর। কত হইলে বিক্রি করবেন?
দাম বলছে 85 থেকে 90।
85 থেকে 90 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
ওনার টার্গেট 100 কাছাকাছি।
লাখের মধ্যে, 1 লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি 85।
85। ওজন কতটুকু হবে?
ওজন কত হবে? 3 মন।
3 মণ। সর্বোচ্চ কত বলে?
সর্বোচ্চ বলে 70।
70। নিয়ত কেমন?
নিয়ত আছে 72 73 হলে দিয়ে দেবো।
72 থেকে 73। এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 70।
70। এটার ওজন কতটুকু হবে?
ওজন 110 কেজি।
110 কেজি। এটা কত হইলে বিক্রি করবেন?
এই 65 হলে বিক্রি করে দিব।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাচ্ছে 140।
দুইটা 1,40,000 হইল চাওয়া দাম। এটার ওজন কতটুকু হবে?
110 কেজি।
110 কেজি। এটা কত হইলে বিক্রি করবেন?
এটা 55 60 হলে দেবে।
60-এর মধ্যে। আর এটা কত হইলে বিক্রি করবেন?
ওইটাই হবে একই দাম।
একই দাম। এটাও 60-এর মধ্যে বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।